এই যে এত ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি সবকিছুতে তো আমরা অনেক আগে থেকে।
অভদ্র প্রেমিক সালমান মুক্তাদির ৩ বছর পর ইউটিউবে ফিরলেন একদম অন্য স্টাইলে। তার মাত্র ৩ মিনিটের ভিডিও কাঁপিয়ে দিল সোশ্যাল মিডিয়া প্রাঙ্গণ। ৩ মিনিটে বাংলাদেশের সামগ্রিক রাজনীতি ও দলীয় নেতাদের সাবন ছাড়াই ধুয়ে দিলেন। এইভাবে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও তথাকথিত নেতাদের নিয়ে কথা বলার যে সাহস তিনি দেখিয়েছেন সেটা আসলেই প্রশংসনীয়। তাই এখন অনেকেই বলছেন এখনই দরকার সালমান মুক্তাদিরের সরকার। একসময়ের ব্যাড বয় সালমান মুক্তাদির এখন সবার কাছে প্রিয় একজন হয়ে উঠেছেন। গণ অভ্যুত্থানের সময় থেকে সালমানকে বাংলাদেশের সব রকম খারাপ পরিস্থিতিতে পাশে পাওয়া গেছে। জুলাই ২৪-এ যখন ছাত্রদের উপর নির্যাতন হচ্ছিল, সরকারের বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারেনি, তখন সালমান আওয়াজ তুলেছিলেন। টাকা দিয়ে ফ্যাসিস্ট সরকার বাকিদের কিনতে পারলেও এই খারাপ ছেলেটি টাকার কাছে বিক্রি হননি। এরপর থেকে একের পর এক সালমানের কাজগুলো বাংলাদেশের জনমনে প্রভাব ফেলতে শুরু করে। তার কাজগুলো শুরু থেকেই বরাবরই সমালোচিত হয়ে থাকে। কিছুদিন আগে তার একটি পডকাস্টের বক্তব্য বেশ ভাইরাল হয় এবং সম্প্রতি মুক্তাদিরের ৩ মিনিটের ভিডিও বর্তমানে বাংলাদেশের ২ বছরের রাজনৈতিক নেতাদের ক্যারিয়ার এক কথায় খেয়ে দিয়েছে। বাংলাদেশের বিগত ২ বছরের রাজনৈতিক দলগুলো বা নেতাদের ঘটে যাওয়া ভাইরাল কিছু মুহূর্ত নিয়ে ভিডিওটা মূলত বানানো হয়েছে। ভিডিওতে সাদা পাঞ্জাবির বেশে চিরচেনা কোনো রাজনৈতিক নেতার আদলে তিনি বক্তব্য রাখছেন। তবে এটি বাস্তব রাজনীতি নয়, এটি একটি রাজনৈতিক স্যাটায়ার। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন, ইনশাল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলেপেলেগুলো চাঁদাবাজি করবে না।
আমাদের ছেলে পেলেগুলো করবে না।
দীর্ঘদিন পর বাংলাদেশের ডিজিটাল কন্টেন্টে আবারও ফিরে এসেছে রাজনৈতিক স্যাটায়ার, যা কেবল বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দর্শককে ভাবতেও বাধ্য করে। কারণ তিনি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নেননি, বরং সামগ্রিক রাজনৈতিক বাস্তবতাকে একটি বিশ্লেষণধর্মী আয়নার সামনে তুলে ধরেছেন। এই কন্টেন্টের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, এখানে কোনো দল বা পক্ষের জন্য আলাদা কোনো সেফ জোন রাখা হয়নি। সরকারি দল হোক কিংবা বিরোধী দল, ক্ষমতায় থাকা বা ক্ষমতার বাইরে সব দলের নেতাকর্মীদের বক্তব্য এবং রাজনৈতিক আচরণে সমানভাবে জায়গা পেয়েছে এই ব্যঙ্গাত্মক উপস্থাপনায়। এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরাও এই বিশ্লেষণাত্মক রোস্টের বাইরে থাকেননি। তবে প্রত্যেকের জন্য সম্মানের জায়গা রেখেই কথা বলেছেন সালমান। ভিডিওতে কাউকে সরাসরি কটূক্তি অথবা অশালীন বা ব্যক্তিগত আক্রমণাত্মক কথাবার্তার লেশ ছিল না। খুবই ক্ষীণ বুদ্ধির সাথে সালমান কাজটি সম্পন্ন করেছেন। আর এখানেই এই স্যাটায়ারটি হয়ে ওঠে গঠনমূলক। দর্শক দেখে ভাবতে বাধ্য হয়, শুধুমাত্র মানুষকে হাসানোর জন্য ভিডিওটি নয়, আমাদের পরিচিত রাজনৈতিক বাস্তবতারই প্রতিফলন এই ভিডিওটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই স্যাটায়ার কোনো পক্ষ অবলম্বন করে না, কিন্তু প্রতিটি দলকে প্রয়োজনীয় প্রশ্ন রেখে যায়। যেখানে যুক্তির জায়গা সংকুচিত হয়ে আসে, সেখানে কখনো কখনো একটু ব্যঙ্গই হয়ে ওঠে সবচেয়ে কার্যকর প্রতিবাদ। এভাবেও যে প্রতিবাদ করা যায়, সালমান ভাই আমাদের শেখালেন। তবে নেটিজেনদের অনেকেই মনে করছেন, অতীতে এ ধরনের রাজনৈতিক স্যাটায়ার করা বাংলাদেশের প্রেক্ষাপটে সহজ কাজ ছিল না এবং এখনও নেই। তাই এই কন্টেন্টটি মিডিয়া পাড়া জুড়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।